সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির তেত্রিশ এবং অন্তিম পর্ব। যারা সময় নিয়ে পুরো উপন্যাসটি শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। ডাক্তার সাহেবের চেহারা রাশভারী, মাথা ভর্তি নজরুল ইসলামের মতো বাবরি চুল। কথাও বলেন খুব কম, ঘন ঘন নিজের মাথার চুল টানেন। দেখে মনে হয় কোনো কারণে খুব রেগে আছেন। কণ্ঠস্বরটি খুব সুন্দর, শুনতে ভালো লাগে। এজন্যই বোধহয় নিজের গলার স্বর বেশি শোনাতে চান না। তিনি দীর্ঘ সময় নিয়ে টুনিকে দেখলেন। আজকালকার ব্যস্ত ডাক্তাররা এত সময় রুগীদের দেন না। ইনিও ব্যস্ত। ইনার ওয়েটিং রুমে রুগী গিজগিজ করছে, তবু প্রতিটি রুগীকে অনেকখানি সময় দিচ্ছেন। ওর এই জ্বর জ্বর ভাব, এটা প্রায়ই হয় বলছেন? জি। এর আগে কোনো ডাক্তার দেখিয়েছেন? জি না, বাবা হোমিওপ্যাথি করেন, টুকটাক ওষুধ দেন, সেরে যায়। ও আচ্ছা। আপনার মেয়ে তো খুব রূপবতী, পুতুল পুতুল দেখাচ্ছে। কি খুকি, তুমি কি পুতুল? টুনি হেসে ফেলল। ডাক্তার সাহেব কাগজে অতি মনোযোগের সঙ্গে কি যেন লিখতে লাগলেন। আগের মতো সুরেলা মিষ্টি স্বরে বললেন, আমি এখানে কিছু স্পেসিফিক টেস্টের কথা লিখে দিচ্ছি। টেস্টগুলি করাতে হবে। সব জায়গায় ভালো টেস্ট হয় না, কোথায় করাবেন তাও লিখে দিচ্ছি। আপনার সঙ্গে তাহলে কখন দেখা করব? আপনি আজই দেখা করবেন। রাত আটটা পর্যন্ত আমি বাসায় থাকব। আপনি রিপোর্ট নিয়ে বাসায় চলে আসবেন। শফিক অবাক হয়ে তাকিয়ে রইল। ডাক্তার সাহেব বললেন, বাসার ঠিকানা লিখে দিচ্ছি। টেস্টগুলি জরুরি ভিত্তিতে করানোর জন্যে যা প্রয়োজন আপনি অবশ্যই করবেন। আপনি কি আশঙ্কা করছেন? কিছুই আশঙ্কা করছি না। যা বলার রিপোর্টগুলো দেখে তারপর বলবো। ওর তো তেমন কিছু না, সামান্য জ্বর জারি সর্দি। আমি খুব আশা করছি ওর কিছু না, সামান্য ব্যাপার। তবু আপনাকে যা করতে বললাম করবেন। মেয়েকে সন্ধ্যাবেলা আনার দরকার নেই। আপনার কথায় কেমন যেন ভয় ভয় লাগছে। সরি, আপনাকে যা করতে বললাম করবেন।
ডাক্তার সাহেবের বাসায় পৌঁছাতে পৌঁছাতে সাড়ে আটটা বেজে গেল। তিনি তার স্ত্রীকে নিয়ে কোথায় যেন বেরুচ্ছিলেন। শফিককে দেখে বললেন, আমি ভাবছিলাম আসবেন না বুঝি। ব্লাড রিপোর্টটা পেতে একটু দেরি হয়ে গেল। বসুন আপনি। ডাক্তারের স্ত্রী তীক্ষ্ণ কণ্ঠে বললেন, কতক্ষণ লাগাবে তুমি? অল্প কিছুক্ষণ, পাঁচ মিনিট। তুমি গাড়িতে অপেক্ষা করো। ভদ্রমহিলা তিক্ত গলায় বললেন, বাসাতেও যদি তুমি এসব ঝামেলা করো তাহলে আমি যাব কোথায়? বললাম তো, পাঁচ মিনিট। ডাক্তার সাহেব সব কয়টি রিপোর্ট টেবিলে বিছিয়ে দিলেন। তিনি কিছু দেখছেন বলে মনে হল না। রিপোর্টগুলি আবার একটির উপর একটি সাজিয়ে অন্যমনস্ক ভঙ্গিতে মাথার চুল টানলেন। শফিক বলল, কি দেখলেন? ডাক্তার কিছু বললেন না। শফিক আবার বলল, কি দেখলেন? আপনার মেয়ের একটা খুব খারাপ অসুখ হয়েছে, হজকিন্স ডিজিজ, এক ধরনের লিউকিমিয়া, লোহিত রক্তকণিকা গঠিত সমস্যা। অসুখটা খুবই খারাপ। এর বিরুদ্ধে আমাদের হাতে এখনও তেমন কোনো অস্ত্রশস্ত্র নেই। তবে বিদেশে প্রচুর কাজ হচ্ছে। ইফেক্টিভ কিমোথেরাপি ডেভেলপ করেছে। এতে লাইফ এক্সপেক্টেন্সি অনেকখানি বাড়িয়ে দেয়া গেছে। এই ফিল্ডে প্রচুর গবেষণাও হচ্ছে। যে কোনো মুহূর্তে মোক্ষম ওষুধ বেরিয়ে আসবে। সেই মুহূর্তটি আগামীকালও হতে পারে। বাইরে ভদ্রমহিলা ক্রমাগত গাড়ির হর্ন দিচ্ছেন। পাঁচ মিনিট সম্ভবত হয়ে গেছে। তিনি আর দেরি সহ্য করতে পারছেন না। ডাক্তার সাহেব বললেন, আপনাকে এক গ্লাস ঠান্ডা পানি এনে দেই? দিন। তিনি পানি এনে দিলেন। শান্ত স্বরে বললেন, আপনার যদি টাকা পয়সা থাকে মেয়েকে জার্মানি পাঠিয়ে দিন। জার্মানির এক হাসপাতালে আমি দীর্ঘদিন পোস্টডক করেছি। আমি সব ব্যবস্থা করব। আমার মেয়ে ভালো হবে? হতে পারে, তবে এটা কালান্তক ব্যাধি। এটা মনে রেখেই আপনাকে এগুতে হবে। মেডিকেল সায়েন্স প্রাণপণ চেষ্টা করছে। আমার মন বলছে খুব শিগগিরই কিছু একটা হবে। আগামীকাল, আগামী পরশু, আগামী মাস কিংবা বৎসর। আশা হারাবার মতো কিছু নয়।
ডাক্তার সাহেবের স্ত্রী এসে ঢুকলেন। তীব্র গলায় বললেন, তুমি কি যাবে না যাবে না? যাব, চলো, আমার দায়িত্ব শেষ হয়েছে। শফিক উঠে দাঁড়িয়েছে, কিন্তু ঠিকমতো পা ফেলতে পারছে না। ডাক্তার সাহেব গভীর মমতায় শফিকের হাত ধরলেন, বললেন, আসুন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দেব। দরকার নেই, আপনাদের দেরি হয়ে যাবে। হোক দেরি। ডাক্তার সাহেবের স্ত্রী বিড়বিড় করে কি বললেন, শফিক তা শুনল না। শুধু শুনল ডাক্তার সাহেব বলছেন, আমি প্রথমে ইনাকে বাসায় পৌঁছে দেব। তোমার পছন্দ হোক না হোক আমার কিচ্ছু করার নেই। কিছু কিছু গল্প আছে যা কখনো শেষ হয় না। এইসব দিনরাত্রির গল্প তেমনি এক শেষ না হওয়া গল্প। এই গল্প দিনের পর দিন, বৎসরের পর বৎসর চলতেই থাকে। ঘরের চার দেয়ালে সুখ দুঃখের কত কাব্যই না রচিত হয়, কত গোপন আনন্দ, কত লুকানো অশ্রু। শিশুরা বড় হয়, বৃদ্ধ বৃদ্ধারা যাত্রা করে অনির্দিষ্টের পথে, আবার সব নতুন শিশুরা জন্মায়। আজ এই বাড়িতে নতুন একটি শিশু জন্মাবে। সে রহস্যময় এই পৃথিবীতে পা রাখার জন্যে চঞ্চল হয়ে উঠেছে। মাতৃগর্ভের অন্ধকার তার অসহ্য বোধ হয়েছে। শিশুটি শাহানার। শাহানা এই বিরাট খবরটা এখনও টের পায়নি। তার বোধহয় ধারণা এমনিতেই তার খারাপ লাগছে। তবু সে নীলুকে এসে বলল, ভাবি, আমার শরীরটা ভালো লাগছে না। নীলু আঁতকে উঠে বলল, ভালো লাগছে না মানে কেমন লাগছে? বুঝতে পারছি না ভাবি, কেমন যেন পিপাসা লাগছে। আর আর কি জানি না ভাবি, বড় ভয় লাগছে। নীলু পাশের বাড়ি থেকে জহিরকে টেলিফোন করল। সে তার চেম্বারে নেই, বাসায়ও নেই। বাসায় ফিরবে সন্ধ্যার পর, কিংবা কে জানে হয়তো সরাসরি চলে আসবে এ বাড়িতেই। কি সর্বনাশা কাণ্ড! নীলু অস্থির হয়ে পড়ল। হোসেন সাহেব এবং মনোয়ারা দুজনের কেউই বাসায় নেই, যাত্রাবাড়ি গিয়েছেন। ফিরতে ফিরতে রাত নটা। শাহানা বলল, ভাবি, আমার কি সময় হয়ে গেছে? বুঝতে পারছি না, শুয়ে থাকো। এখনো কি আগের মতো খারাপ লাগছে?
না, এখন আর আগের মতো খারাপ লাগছে না। তুমি আমার পাশে বসে থাকো ভাবি। নীলু বসল তার পাশে। শাহানা লাজুক স্বরে বলল, আমি জানি আজই সেই দিন। কি করে জানলে? দেখছ না, বাসায় একটা মানুষ নেই, শুধু তুমি আর আমি। টুনির জন্মের সময়ও তো এরকম হলো, তোমার মনে নেই ভাবি? নীলু জবাব দিল না। বিকেলের ম্লান আলোয় তার চেহারাটা দ্রুত অন্যরকম হয়ে গেল। টুনির কোনো কথা সে মনে করতে চায় না, কিন্তু কেউ তা বুঝতে পারে না। কারণে অকারণে এই প্রসঙ্গ নিয়ে আসে। টুনি দুবছর আগে জার্মানির এক হাসপাতালে মারা গেছে। নিঃসঙ্গ মৃত্যু অবশ্যই হয়নি। রুইনবার্গ শহরের সবকটি বাঙালি পরিবার সেদিন হাসপাতালে উপস্থিত হয়েছিলেন। আত্মীয় পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া ছোট্ট বালিকাটিকে ঘিরে বসেছিলেন। টুনি যতবার বলেছে আমার আম্মি, আমার আম্মি, ততবারই তাদের চোখে অশ্রুর বন্যা নেমেছে। এসব প্রবাসী বাঙালিরা চাঁদা তুলে নীলুর জার্মানি আসার টিকিট পাঠিয়েছিল, যাতে নীলু তার মেয়েটির পাশে থাকতে পারে। অহংকারী নীলু তাতে রাজি হয়নি। বারবার বলেছে, ভিক্ষার টাকায় আমি যাব না। নীলু এবং শফিক এই দুজনের জার্মানি যাওয়া আসা এবং থাকার যাবতীয় খরচ শারমিনের বাবা দিতে চেয়েছিলেন, তাতেও কেউ রাজি হয়নি। ওনার টাকা কেন নেবে? শারমিন আর রফিকের ডিভোর্স হয়ে গেছে। এই পরিবারটির সঙ্গে তাদের এখন আর কি সম্পর্ক? কিন্তু একেবারেই কি সম্পর্ক নেই? শারমিন থাকে আমেরিকায়। টুনির মৃত্যুর আগের দিন আমেরিকা থেকে সে জার্মানি চলে এলো। টুনি মারা গেল শারমিনের কোলে মাথা রেখে। তার ছোট ছোট হাতে সে সারাক্ষণই তার ছোট চাচিকে জড়িয়ে ধরেছিল, যেন হাত ছাড়লেই চাচি কোথাও চলে যাবে। সেসব হৃদয় ভেঙে দেয়া কাহিনী গুছিয়ে শারমিন লিখেছিল। নীলু প্রায়ই ওই চিঠি বের করে পড়ে। পড়তে পড়তে তার কাঁদতে ইচ্ছা করে, কিন্তু কান্না আসে না। টুনির মৃত্যুর পর কি যে হয়েছে সে কাঁদতে পারে না, যদিও প্রায়ই তার কাঁদতে ইচ্ছা করে। কতদিন হয়ে গেল টুনি নেই, তবু তার ছোট্ট ফুল আঁকা বালিশ প্রতি রাতেই বিছানায় পাতা হয়। বালিশটা মাঝখানে রেখে এক পাশে শোয় শফিক, অন্য পাশে নীলু। তারা দুজনই কল্পনা করে মেয়েটি দুজনের মাঝখানে শুয়ে আছে। শফিক মেয়ের গায়ে হাত রাখতে যায়, নীলুও হাত বাড়িয়ে দেয়। টুনিকে তারা খুঁজে পায় না। একজন হাত রাখে অন্যজনের হাতে। শব্দহীন ভাষায় দুজন দুজনকে সান্ত্বনার কথা বলে।
কত বদলে গেছে সবকিছু। সবচেয়ে বেশি বদলেছে রফিক। প্রায় রাতেই মদ খেয়ে বাড়ি ফেরে, কারো চোখের দিকে তাকায় না, মাথা নিচু করে নিজের ঘরে ঢুকে যায়। সারা রাত তার ঘরে বাতি জ্বলে। বাতি নিভালেই সে নাকি কী সব দেখে। কবির মামা নাকি তার ঘরে হাঁটাহাঁটি করেন। একদিন নাকি টুনিকেও দেখেছে। টুনি তাকে বলেছে, তুমি এমন হয়ে গেছো কেন? সবাই তোমাকে খারাপ বলে। কি করবো রে মা, আমি মানুষটাই খারাপ। তোমাকে খারাপ বললে আমার খুব খারাপ লাগে। না, আর খারাপ হব না, তোকে কথা দিলাম, মদ ছেড়ে দিলাম, নো লিকার। কিন্তু পরদিন আরও বেশি করে খায়। ঘোর মাতাল হয়ে বাড়ি ফিরে ফিসফিস করে বলল, সব বাতি জ্বেলে রাখবে ভাবি, বাতি নেভালেই ওরা আসে, বড় বিরক্ত করে। সবচেয়ে বেশি করে টুনি, কানের কাছে ঘ্যান ঘ্যান অসহ্য। টুনির কথা নীলু মনে করতে চায় না, তবু বারবার সবাই তাকে টুনির কথা মনে করিয়ে দেয়। হোসেন সাহেব প্রায় রাতেই ঘুমের ঘোরে চেঁচান, টুনি, টুনি। নিজের চিৎকারে তার নিজেরই ঘুম ভেঙে যায়। বাকি রাতটা তিনি ছেলে মানুষের মতো চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদেন। নীলু ও শফিক সে কান্না শুনে। আহ, কি কষ্ট, বেঁচে থাকা বড় কষ্টের। শাহানা বলল, ও ভাবি, আমার যেন কেমন লাগছে। ওরা তো কেউ এলো না, আমার বড় ভয় লাগছে, আমাকে তুমি হাসপাতালে নিয়ে যাও। নীলু উদ্বিগ্ন হয়ে ঘর থেকে বেরুল। আনিস কোত্থেকে যেন ফিরছে। নীলু বলল, আনিস, একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসো তো, মনে হচ্ছে শাহানাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আমি এক্ষুনি নিয়ে আসছি, আপনি ওর কাছে গিয়ে বসুন ভাবি। শাহানার কাছে বসতে ইচ্ছা করছে না। নীলু বারান্দায় এসে দাঁড়াল। রফিকের ঘর হাট করে খোলা। এ সময় সে কখনো ঘরে থাকে না, থাকলে ভালো হতো। প্রয়োজনের সময় কাউকেই পাওয়া যায় না। ভাবি। নীলু চমকে তাকালো। রফিক দাঁড়িয়ে আছে। কখন যে সে নিঃশব্দে ঘরে ঢুকেছে। হচ্ছে কি ভাবি? শাহানার পেইন উঠেছে, তুমি সবাইকে খবর দাও। অ্যাম্বুলেন্স নিয়ে আসবো? অ্যাম্বুলেন্স লাগবে না, আনিস আনতে গেছে। তুমি জহিরকে খবর দেবার ব্যবস্থা করে যাত্রাবাড়িতে চলে যাও, বাবা মাকে নিয়ে এসো। রফিক চলে যেতে গিয়েও থমকে দাঁড়িয়ে লাজুক গলায় বলল, শারমিন এগারো তারিখে দেশে ফিরছে ভাবি, আমাকে চিঠি লিখেছে। হঠাৎ তোমাকে চিঠি? আমার কাছে আবার ফিরে আসবে, চিঠিতে তাই লেখা। আবার সব আগের মতো হয়ে যাবে ভাবি। ভালো, খুব ভালো। রফিক হাসছে। কত দীর্ঘদিন পর নীলু ওর মুখে হাসি দেখল। নীলু ভুলেই গিয়েছিল রফিক হাসতে পারে। ভেতর থেকে শাহানা ভয়ার্ত গলায় ডাকছে, ভাবি, ভাবি। নীলু নড়ছে না, অবাক হয়ে দেখছে। অনেকদিন পর তাদের পাশের জলা জায়গাটায় ঝাঁকে ঝাঁকে বালিহাঁস নামছে। পাখিরা শহর পছন্দ করে না। এবার কি হলো তাদের? ঝাঁকে ঝাঁকে পাখি নামছে কেন? বিদ্যুৎ চমকের মতো নীলুর মনে হল টুনির জন্মের সময়ও ঝাঁকে ঝাঁকে হাঁস নেমেছিল। নীলু ঘরে ঢুকল। নতুন শিশু আসছে। কত দীর্ঘদিন সে এই পৃথিবীতে থাকবে, হাসবে, খেলবে, গাইবে। তার আগমনের সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ হওয়া প্রয়োজন। আয়োজনের কোনো ত্রুটি থাকা চলবে না। শাহানা কাঁপা কাঁপা গলায় বলল, তুমি বারবার কোথায় চলে যাচ্ছ ভাবি? আর যাব না, এই বসলাম তোমার পাশে। বড় ভয় লাগছে ভাবি। নীলু কোমল স্বরে বলল, কোনো ভয় নেই। ঘরের জানালা খোলা, ঘন হয়ে সন্ধ্যা নামছে। বালিহাঁসের পাখার আওয়াজ পাওয়া যাচ্ছে। অনেক দিন পর ওরা আবার এলো। নীলু লক্ষ্য করল তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। ভুলে যাওয়া কান্না সে আবার ফিরে পেয়েছে। ব্যথায় ছটফট করছে শাহানা। মাতৃগর্ভে বন্দি শিশু মুক্তির জন্যে অস্থির হয়ে উঠেছে। কত না বিস্ময় অপেক্ষা করছে শিশুটির জন্যে।